আমি হিন্দু।
তো শুভেন্দু অধিকারী তো বলে যে হিন্দুরা সবাই বিজেপিকে ভোট দেবে।
হ্যাঁ, আমরা বিজেপিকে ভোট দেবো না, আমরা সব তৃণমূলে ভোট দেবো।
না, হিন্দুদের তো
কিছু পাই না বিজেপি, যা দেবো বলে তা কিছুই দেয় নাই, সব মিথ্যা ভুয়াবাজি। বলে পনেরো লক্ষ করে টাকা দেবো, নোটবন্দির সময় বলি ব্যাংক প্রত্যেক ব্যাংকে পনেরো লক্ষ করে টাকা দেবো, এইটা দেবো ওইটা দেবো, শেষের বেলা কিছুই দেয় না, আমরা কিছুই পাই না বিজেপি। দিদির জন্য মিটিং আইছি, দিদি ভালোবাসি দিদিকে।
কি হয়
অবশ্যই একশোর মধ্যে একশো জিতবে। আমাদের ওইদিকে তো সব টিএমসি, বিজেপির কোনো চান্সে নাই আমাদের ওইদিকে। কুচবিহার ডিস্ট্রিক্ট আমরা বলছি, কুচবিহার ডিস্ট্রিক্ট বলছি, ওইদিকে তো তৃণমূল ছাড়া অন্য কোনো পার্টি জিততেই পারবে না।
এক হাজার টাকায় হয় কি? এক হাজার এক হাজার টাকায় মানুষের পেট ভরে কি? ভরে নাই।
এখন আপনার?
এখন যা দিচ্ছে সেভাবে দিতে চলতেই হবে, ওদের উপরে তো আর উড়ে যাবে না।
আমরা দিদিকে দেখতে চাই, ছাব্বিশে মুখ্যমন্ত্রী আমরা দিদিকেই দেখব।
কেন শুভেন্দু অধিকারীকে ভাল লাগে না? তিনি তো, শুভেন্দু অধিকারী তো হিন্দুদের নেতা, হিন্দুদের হয়ে কথা বলেন।
হ্যাঁ, দিদি আমাদের খুব ভালো, দিদি আমাদের রাজত্ব করবে ছাব্বিশ সালেও। ছাব্বিশ সালে দিদি আমাদের বিপুল ভোটে আমরা জয়ী করব।
আপনি হিন্দু
দিদির এখানে আমি এখনো ঘর পাইনি, দিদির দোষ নাই, নিচু মহলেতে কী হয়েছে জানি নাই, আমি এখনো ঘর পাইনি।
ঘর চাইছেন এখন দিদির কাছে?
হ্যাঁ, আমি এখন দিদির কেন একটু ঘরও লুবো নাই, দিদির কেন আমি একটু মায়ের মন্দির লুবো। দিদি দিদি আমাকে দয়া করে দেয় নাই, তাহলে আমার মন খুশি হয়ে যাবে। দিদি বহু কিছু ফেসিলিটি দিচ্ছে আমরাকে, শিল্পী ভাতা দিচ্ছে, আমি দিদির কণ্ঠশিল্পী, শিল্পী ভাতা দিচ্ছে, আমাদের উন্নয়ন হচ্ছে, আমাদের বিনা পয়সায় রেশন দিচ্ছে, আমাদের লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, বৃদ্ধ ভাতা দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, যুবশ্রী দিচ্ছে, উন্নয়নের কাজ দিচ্ছে, ছেলেদের পেনজামা দিচ্ছে, জুতো দিচ্ছে।
খুশি, এতে খুশি আপনার?
একদম খুশি, ফুল ফুল খুশি আমি।
এই যে চাকরি বাকরি হচ্ছে না রাজ্যে, ছেলে মেয়েদের, নতুন ছেলে মেয়েদের, যুবকদের চাকরি বাকরি তো হচ্ছে না।
আর দিদি এবারে চাকরি ফাকরি দিলে আমাদের মন খুশি, যেমন বেকার সমস্যাটা সমাধান করে দিদি, তাহলে আমাদের মন সব খুশি হয়ে যাবে।
মানে বেকারত্বর সমস্যাটা এখন রয়েছে, এটা করে দিলেই দিদি খুশি।
আমাদের বেকারত্ব সমস্যার সমাধান করে দিলেই আমরা খুশি সব। বেকার ছেলে যেমন চাকরি পায়, তারা পড়াশোনা করেছে, তাদের গরিব মা বাপ লেখাপড়া শিখিয়েছে, বহু কষ্ট করে তারা মানুষ করেছে এবং লেখাপড়া শিখিয়েছে, টিউশন দিয়ে প্রাইভেট দিয়ে। তারা যদি চাকরি না পায় তারা আর কর্ম করতে পারবে না। তারা B A pass M A pass করে যে চাকরি না পায়, তারা কি মাঠে কাজ করতে পারবে? আর পারবে না, তাদের জীবনের সমস্যা হয়ে গেছে। দিদি যদি হ্যাঁ দিদি যদি ওই সমস্যাটা সমাধান করে দেয় আমাদের, তাহলে আমাদের একদম পশ্চিমবঙ্গ জয় থাকবে সারা জীবন।
তা দিদিকে কি বলবেন?
আর দিদি ছাড়া ভোট কেউ পাবে না।
তা দিদিকে কি বলবেন চাকরি যাতে দেয়?
হ্যাঁ, দিদি যাতে চাকরি দেয়, বেকার সমস্যার সমাধান করে, বাস। তাহলে আর দেখো আমাদের কৃষক বন্ধু দিচ্ছে, সব কিছু দেই, আমরা সব পাই।
বহু কিছু পাচ্ছি দিদি, দিদি বহু কিছু ফেসিলিটি দিচ্ছে।
শুভেন্দু মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্য না?
না, ও মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্য নয়, দিদি আমাদের মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্য। ও আমাদের মুখ্যমন্ত্রী হয়ে বহু কিছু কাজ দেখাইছে। আমরা কংগ্রেস আমল থেকে, সিপিএমএল থেকে আমাদের দুর্দশা বিশাল চলছিল, এখন আমরা খুব শান্তিতে আছি। আমরা সমস্ত সমাধান আমাদের মিটে গেছে, আমরা পূর্ণ অধিকার পাইছি, যে কোনো জায়গায় দাঁড়িয়ে কথা বলতে পারছি, প্রতিবাদ করতে পারছি।
আগে পারতেন না?
না, আগে পারতাম না। আগে কংগ্রেসের লোক মারামারি করছ, বেতন দিত না কাজ করলে, সকাল থেকে সন্ধ্যার জন্য খাটাতো, আর ওই দশ টাকা বারো টাকা বেতন দিত। এখন আড়াইশো টাকা বেতন হয়েছে। যারা কৃষক দেয় মুড়ি খাচ্ছে, মুড়ি খাওয়ায়, ভাত খাওয়ায়, আড়াইশো টাকা বেতন দিই।
তৃণমূলকে তো চোর বলে লোকে, বিজেপি বলে, সিপিএম বলে।
হলো বিজেপির লোক তৃণমূলকে চোর বলে, বিজেপি যারা করছে তারা তৃণমূলের লোককে চোর বলছে, তৃণমূলের লোক চোর নয়।
তৃণমূল ভালো,
তৃণমূল খুব ভালো।
চুরি করছে না?
না, ও চুরি করছে নেতাগুলো, সেটা তো জেলেও ঢুকছে, জেলা চুরি করছে সেটা তো জেলেও ঢুকছে, সে তো চোরের দিদি শাস্তি দিচ্ছে। যারা কোটি কোটি টাকা বালি চোর, কয়লা চোর, গরু চোর, তারা তো সব জেলেও দিচ্ছে, দিদি তো তারা শাস্তি দিচ্ছে। তাহলে আর কোনখানে দিদি খারাপ বলবো? দিদি খারাপ, হ্যাঁ, দিদির দিদি আমাদের ভালো, এবার বাকিরা আমাদের ভালো নয়।
দিদি ভালো, বাকিরা চোর। বাকিরা
বাকি এখানে কিছু ফেসিলিটি পাইনি তো।
না না, তৃণমূলের অন্য নেতারা ভালো না, দিদি ভালো একা?
দিদি একাই ভালো, অন্য নেতাগুলো ভুড়ি বাগাচ্ছে, কথা শুনে নাই।
কাজ করছে না,
না, এই তো মিটিং আইছি, ওই নেতাগুলো আমরা এখনো ভাত খোয়াই নাই, একটা পয়সাও দেই নাই, আমরা নিজের পকেটে ভাড়া দিয়ে আইছি।
টাকা দেয়নি আসার,
না, আসার তরুণ টাকা দেই নাই, এক কাপ চা খোয়াই নাই নিজে।
নিজের থেকে
হ্যাঁ, আমরা নিয়ে আসি ছাড়িয়ে দিচ্ছি, আর দেখা দেয়নি।
দিদি ভালো।
দিদি আমাদের।
কে এসছেন আপনি?
আমরা বাঁকুড়া থেকে এসছি এখন।
কোথা থেকে?
হ্যাঁ, আমরা আমরা লেবার কাজ করি আমি।
কি করেন আপনি? লেবারের কাজ করে।
হ্যাঁ,
টাকা পয়সা পান ঠিকঠাক?
ঠিক পাকে দুদিন গেলে একদিন বাকি থাকে, দিয়ে আবার পরে দেয়, এরকম তো।
কত টাকা বেতন দেয়?
হ্যাঁ,
টাকা বেতন দেয় আপনাকে?
কত টাকা দেয় এখন? তিনশো টাকা দেয়।
তাতে সংসার চলে?
তা আবার চলে কি, উহাতে কুলে গুছিয়ে চালাতে হয় সংসার। ভাই বাড়াচ্ছে কি, বেতন বাড়ায় নেই, তাহলে আর কি হবে?
সংসার সংসার কিভাবে চলে?
সংসার ওই ওইটুকুন ভাবেই চলে, কি বলবো।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা বুড়ি আছে, একটি বউ আছে, দুটি বাচ্চা আছে, আর আমি আছি।
বাচ্চারা পড়ালেখা করে?
পড়াশোনা করে একটু না দুটুকুন।
পড়ালেখা করাতে তো খরচা আছে একটা।
হ্যাঁ, প্রাইভেট আছে, খরচা আছে, টাকা পয়সা আমাদের সেরকম তো আর না। তাহলে কোথাও পাবো? খাটে খুঁটে যতটুকু রোজগার হয় চালও কিনি, চাল ডাল কিনি, আবার প্রাইভেটের পয়সাও দিই, আবার ঘর চালাই। তিনশো টাকা লক্ষ্মী ভান্ডার পায়।
লক্ষ্মীর ভান্ডার পান আপনার?
হ্যাঁ পায়।
হয়, তাতে ভালো।
হয় আপনাদের সুবিধা হয়?
ভালো বলতে কি, দে মাসে মাসে এক হাজার করে, তাতে যখন না থাকলে সেটা তুলে খাইলাম, পরে আবার যখন এক হাজার টাকায় হয় কি, এক হাজার এক হাজার টাকায় মানুষের পেট ভরে কি?
এক হাজার টাকায় হয়?
ভরে নাই।
এখন আপনার
এখন যা দিচ্ছে সেভাবে দিতে চলতেই হবে, ওদের উপরে তো আর উড়ে যাবে না, ওরা যেটা বলবে সেটাই করে চালায়।
মজুরি আপনার যাতে বাড়ে সেটা হলে ভালো হয়।
মজুরি বাড়তেই হবে, মজুরি না বাড়লে ওটুকু বেতন এখন কাজ করা যাবে না, বুঝতে পারছেন? তাহলে
এখানে কেন আসলেন?
এই মিটিংয়ে, দিদির মিটিংয়ে এসছি, দেখি কি হয়, তার জন্যে।
কার কথা এসছে এখন?
কাজ গোটা দিদির কথা শুনে আসছি এখন।
বলছি আপনাকে এখানে আসার জন্য কেউ কেউ চাপ দিয়েছে যেতে হবে ওখানে কলকাতা যেতে?
চাপ দেন, কেউ চাপ দেয় না, আমি নিজের মনে এসছি। হ্যাঁ হ্যাঁ
দিদিকে ভালোবাসেন? দিদি মুখ্যমন্ত্রী হতে পারবে সামনে? জিততে পারবে?
হ্যাঁ, যেটা গোটাটাই জিততে পারবে।
ছাব্বিশে জিততে পারবে গোটা রাজ্যে?
হ্যাঁ।
কোথা থেকে এসছে?
কুচবিহার সুটকাবাড়ি থেকে।
কেন এসছেন অত দূর থেকে?
ওইখানে তৃণমূল কংগ্রেস তৃণমূল পার্টির সৈনিক আমরা, এর জন্য অফিসে বলে আসছিলাম। সবাই যতগুলো লোক দেখলে আমাকে লোকের সংখ্যা অনেক বেশি হয়ে গেছে আমাদের হিসাবে।
আপনি তৃণমূলের কোনো পদে আছেন?
মানে সাধারণ কোনো পদে নাই, আমি সাধারণ কর্মী। এ দুই দিন হলাম আর কি। হ্যাঁ, খাওয়া দাওয়া সব হয়েছে, কোনো টেনশন নাই।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া তো তৃণমূল দলের থেকে ব্যবস্থা।
হ্যাঁ, দলের থেকে দিয়েছে।
কোথায় ছিলেন আপনারা?
এই যে মিলন মেলার মাঠে। হ্যাঁ
ওখানে নেতারা গিয়েছিল খোঁজ খবর নিয়ে?
হ্যাঁ, খোঁজ খবর নিয়েছে।
আপনার বাড়ির লোকেরা লক্ষ্মীর ভান্ডার বা অন্যান্য সুযোগ সুবিধা পায়?
আমার মা লক্ষ্মীর ভান্ডার পায়, আমার বউ পায়, সবাই ভালো পায়।
ছাব্বিশে জিততে পারবে তৃণমূল কংগ্রেস?
হ্যাঁ, অবশ্যই একশোর মধ্যে একশো জিতবে। আমাদের ওইদিকে তো সব টিএমসি, বিজেপির কোনো চান্সে নাই আমাদের ওইদিকে। কুচবিহার ডিস্ট্রিক্ট আমরা বলছি, কুচবিহার ডিস্ট্রিক্ট বলছি, ওইদিকে তো তৃণমূল ছাড়া অন্য কোনো পার্টি জিততেই পারবে না।
বিজেপি কে তো বলছে তৃণমূল বঙ্গোপসাগরে বিসর্জন হয়ে যাবে ছাব্বিশে।
বিজেপির কোনো ইয়ে নাই, চর্চাই নাই। আগে ছিল, এখন কোনো বিজেপির চর্চা নাই, নাই নাই নাই।
কোচবিহারে তো বিজেপি শক্তিশালী,
কুচবিহার ওটা সব বোগাস কথা। এটা কুচবিহারে সব তৃণমূল, তৃণমূল ছাড়া অন্য কোনো পার্টি নাই কুচবিহারে। বিজেপি কোনো চান্সই নাই।
কিন্তু তৃণমূল এত চুরি করলো, শিক্ষা দুর্নীতি, চাকরি চুরি, এত কিছু করলো, তারপরে তৃণমূল জিতবে
না? তৃণমূল একদম ভালো বডি, এটা সব বিজেপির চক্রান্ত, চক্রান্ত করে তারা তৃণমূলে কীভাবে বদনাম করে সেরকম ওরা চেষ্টা চালাচ্ছে।
ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেছে, চক্রান্ত হলে বাতিল হয়?
এটা তো বিজেপির চক্রান্ত, বিজেপি সব চক্রান্ত করে এরকম চাকরি বাতিল করেছে উপর থেকে, আর দোষ দিচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী নিজে।
আরজিকর হলো, কসবা হলো, ধর্ষণ করে খুন হলো মেয়েরা,
বিজেপির চাল, বিজেপির চাল এগুলো সব। আর জীবনে তারাই তো আছে, তারাই কেসটা ইয়ে করে ওইরকম অন্যরকম করে দিয়েছে বিজেপির লোকে লোকেরাই।
ধর্ষণ বিজেপি চালে হয়েছে। তৃণমূল সরকার তাহলে কি করছে?
তৃণমূল তো তা তো ইয়ে করছে না, বেড়া ন্যায় বিচার করছিল, যেটা ন্যায় বিচার ওইটাই করছে। ওই জন্য তৃণমূল তৃণমূল পশ্চিমবঙ্গে আরো বিশ তিরিশ বছর নিচে পক্ষে তৃণমূল টিএমসি থাকবে বাংলায়, বিশ তিরিশ বছর কিছু হবে না। আর আর বিজেপির তো কোনো চান্সই নেই।
ভোটে যদি এরকম বোমা বারুদ এইসব করে তাহলে তো জিতবেই, নইলে এমনি এমনিতে মানুষের ভোট তো পায় না।
এরা টিএমসি করছে না তো, এই যে বিজেপি দুষ্কৃতীরা তারা এসে এরকম বোমাবাজি করছে।
মমতার জন্য, মমতাদির জন্য এসেছি, ওনাকে ভালোবাসি তাই।
কোথায় বাড়ি আপনাদের?
ফতুল্লাপুর সোমরালী পল্লী, মানে সোদপুরের ভিতরে,
জেলা কোন কোন জেলা?
নর্থ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা।
হ্যাঁ, এখানে আসার জন্য তো একটা খরচা হয়েছে, সে কে দিয়েছে আপনাদের?
পার্টির দ্বারা এসেছি, ওনারা খুবই ভালো, তার জন্য আমরা এখানে এসেছি ওনাদের সঙ্গে।
আপনারা কি করেন আপনি?
আমি ডেঙ্গুর কর্মী, ডেঙ্গুর কাজ করি, সার্ভে করি।
আচ্ছা, বলছি আপনার এখানে আসার জন্য তো সারাদিন নষ্ট হলো, তার জন্য আলাদা টাকা পয়সা দেবে আপনাকে?
না না, তা এটা আমরা ইচ্ছাকৃতভাবে নিজের ইচ্ছা এসেছে।
টাকা পয়সা দেবে না। আচ্ছা, কি বললেন?
হাসিনা খাতুন।
বলছি এই যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বলা হয় যে তারা উন্নয়ন করছে না, শুধু চাকরি চুরি, এটা চুরি হচ্ছে, কয়লা চুরি, বাড়ি চুরি এসব করে বেড়াচ্ছে, আপনারা সেটা কি বিশ্বাস করেন?
না, একদমই না। যদি চাকরি না হতো তাহলে আমরা এখন চাকরি করছি কিভাবে? আমরা ডেঙ্গু চার ডেঙ্গুর যে সার্ভেটা করছি, এটা তো চাকরিই করছি আমরা ধরতে গেলে। তাই এটা আমরা কিভাবে পেতাম যদি না দিত?
কিন্তু বেতন কত টাকার বেতন দেয় আপনাদের?
বেতন আমাদের যাই দিক, কিন্তু আমরা নিজের খুশিতে আমরা এটা করি।
তাতে হয় যে টাকা বেতন পান তাতে সংসার চলে?
যে টাকায় হয়, কোনো কিছু কোনো কিছুতেই মানে যে বেতন পায় মানুষের হয় না, কিন্তু মানুষকে সেটা নিয়ে চালিয়ে নিতে হয়। এবার সেটা আমার ব্যাপার, আমি কিভাবে চালাবো।